আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা আজকে কি ক্লাস শিখব? ইংরেজি। মানে আমরা একজন আরেকজনের সাথে কিভাবে কথা বলবো এভাবে আমরা কি করবো শিখবো, ঠিক আছে? প্রথমে আমরা একজন মানে দেখা হইলে আমরা কি করতে হইব? সালাম দিতে হইব। কি করতে হইব? কি কি বলবেন? একজন আরেকজন, ধরো আমরা একজন আরেকজন নতুন লোক দেখছিলাম, তো দেখলে কি হইব? সালাম দিবেন, আসসালামু আলাইকুম। তারপরে যে অপর যে পাশে থাকবো কি বলবে? ওয়ালাইকুমুস সালাম। তারপরে কি করতে হবে? জিজ্ঞেস করতে হবে তা আপনার নাম কি? প্রথমে জিজ্ঞেস করতে হবে কি আপনার নাম কি। তারপর সে উত্তর কি বলবে? যে আমার নাম এটা, তোমার নাম কি, এভাবে বলে না? তারপরে তারপর জিজ্ঞেস করবে কি তুমি কেমন আছো। তারপর সে উত্তর কি বলবে? আমি ভালো আছি। এবং তুমি কেমন আছো? তো সে উত্তর বলবে কি আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঠিক আছে, আন্ডারস্ট্যান্ড? যে প্রথম আব্দুল্লাহ, মানে আমি এই জায়গাতে আব্দুল্লাহ নাম আছে না? আচ্ছা, যে আব্দুল্লাহ প্রথম বলবো কি আব্দুল্লাহ, আব্দুল্লাহ প্রথম তো একজন মানে আব্দুল্লাহ বলতে আছে, এটা কি আব্দুল্লাহ বলতে আছে আসসালামু আলাইকুম। সবাই এখন এটা শুধু আব্দুল্লাহরে দিয়ে বুঝাইতেছি, এটা কি কি করতে হবে? সবাই বলতে হবে, ঠিক আছে? আমার সাথে সাথে মুখে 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 বলতে হবে, কেউ জুত করে বসে থাকবেন না, হ্যাঁ, নাহলে পারবেন না। আব্দুল্লাহ মানে যেটা নাম থাকবো প্রথমে আব্দুল্লাহ, মানে এটা কি কি বলতেছে? আব্দুল্লাহ এই কথাগুলো সম্পূর্ণ বলতে আছে, ঠিক আছে? আব্দুল্লাহ আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
রাফি ওয়ালাইকুম আসসালাম।
ওয়া আলাইকুম আসসালাম।
আব্দুল্লাহ,
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ এখন বলতেছে কি, মানে একজন আরেকজনের দেখতে আছে, ধরো আমরা এক জায়গায় গেছিলাম, যাওয়ার জি যাওয়ার পর আমরা বলতেছি কি, এখন আমরা তো বাংলাতে বলতে হইব, ধরো আমরা বাইরে গেছেন বা ধরো একজন যারা ইংলিশ মিডিয়ামে পড়ে ওই জায়গায় গেছিলেন, তাহলে কি করতে হইব? তো তার সাথে ধরো ইংরেজিতে আমরা কথা বলতে চাই, তাহলে কি করতে হইব? ধরো হোয়াটস your name, আমরা এতদিন শিখছি কি what is your name, আমরা এতদিন শিখছি কি what is your name. এখন আমি কিনলে বলছিলাম যে হোয়াটস your name. যারা ধরো ইংরেজি হয়েছে দুই দুই ধরনের, ধরো একটা হচ্ছে কি হ্যাঁ না না একটা হচ্ছে আমেরিকান আর একটা হচ্ছে কি ইংল্যান্ডের, ঠিক আছে নি, ব্রিটিশ, একটা হচ্ছে কি ব্রিটিশ আর একটা হচ্ছে কি আমেরিকান ইংলিশ। এখন যারা তারা যার সঙ্গে ইংরেজিতে কথা বলে তারা কিভাবে বলে? খুব দ্রুত বলে, কিভাবে বলে এটা আমরা বুঝি না, ঠিক আছে নি? তো তারা কিন্তু আমাদের মতন what is your name, তোমার নাম কি, মানে এভাবে আস্তে আস্তে বলে না, ঠিক আছে? তো দ্রুত করার জন্য কি হইব, ধরো আমরা ইজ যেটা, ধরো W H A T E মানে I S is হইব না, ওই জায়গায় আমরা এই জায়গাতে এমন একটা ইয়ে দিয়ে উপর দিয়ে একটা টান দিয়ে কি লিখছি, এস লাগাই দিছি, যেন আমরাও দ্রুত বলতে পারি, ঠিক আছে? হোয়াটস your name, এটা কি হইব, কি বলতে হইব? What's your name. যদি আপনি বলেন what is your name, তাহলে দোনোটাই সঠিক, ঠিক আছে? তার সঙ্গে আমরা কথা বলে প্রথম বলতে হবে কি হোয়াটস your name. সবাই আমার সাথে বলো হোয়াটস your name. সবাই জোরে বলো what's your name, what's your name. W H A T S, what's, Y O U R your, N A M E name. What's your name, তোমার নাম কি? হোয়াটস your name, তোমার নাম কি, মানে এটার অর্থ কি, তোমার নাম কি। ওদিকে তাকায় আছেন কেন? সবাই আমার সাথে বলো হোয়াটস your name, তোমার নাম কি। এখন এখন আমরা এখন আমাকে প্রথম ক্লাস তো এটা লাগে আমরা এই অনুযায়ী কি করতে হইব, মানে এখন আমরা আমি বাংলাটাও বলতে হইব। অন্য একদিন কি করবো, আমরা বাংলাটা আর বলবো না পরে, ঠিক আছে নি? আমরা বুঝে নিতে হবে যে এটা আমরা সবাই জানি কি হোয়াটস your name, তোমার নাম কি। যারা নার্সারিতে আছে তারা এমন আছে নাও জানতে পারে, ঠিক আছে? হ্যাঁ, সবাই আমার সাথে বলো হোয়াটস your name. ইংরেজিতে যদি কেউ বলে হোয়াটস your name, তাহলে আমরা বাংলাতে এটা কি বুঝতে হইব, তোমার নাম কি। সবাই আমার সাথে বলো হোয়াটস your name, তোমার নাম কি। হ্যাঁ, এবার রাফি বলতে আছে কি, রাফি এবার বলতে আছে my name's Rafi, my name's Rafi. তাহলে আমরা এখন কি করবো, my name's Rafi বলছে না, ওই যে আমরা যখন my name is Rafi আমরা বলি না, যারা ক্লাস ওয়ানে আছে তারা বলতে পারবেন, আমি শিখেছিলাম এতদিন, আমরা এতদিন পড়াইছি কি my name is Rafi, যে সঙ্গে আমরা বলবো কথা বলবো ওই সময় কি ওই সময় কি বলতে হইব, my name's Rafi, ঠিক আছে? আর ধরো এমনি লেখা বা এমনি দ্রুত আমরা স্বাভাবিকভাবে ইয়ে করি, তাহলে কি my name is Rafi. এখন আমরা বলবো my name's Rafi, আমার নাম রাফি। My name's Rafi, আমার নাম রাফি। হ্যাঁ বলতে থাকেন my name's Rafi, আমার নাম রাফি। এখন আমরা আছে না সবাই সবার ইয়ে করবেন, নিজের নাম বলবেন, ঠিক আছে নি? My name's, সবাই সবার নাম বলবেন, সবাই সবার নাম বলেন, মাই বলতে থাকেন।
হয়েছে? সবাই সবার নাম বলতে পারবেন? আমি একজন একজন করে দাঁড়া করা জিজ্ঞেস করি তোমার নাম কি, মানে ইংরেজিতে বলবো, তারপরে আপনারা বলতে হবে, ঠিক আছে? ইয়া দাঁড়াও, তুমি দাঁড়াও, দাঁড়াও জি। What's your name?
My name's Ali.
দাঁড়াও, তুমি দাঁড়াও। What's your name?
My name's Salim.
তুমি দাঁড়াও। What's your name?
My name's Nur.
My name. বেশি বেশি করে কথা বলবেন, তারপর কি হইব, কথাগুলো আর জড়তায় ইয়ার মানে আটকে যাইব না, ঠিক আছে? বসেন, তুমি দাঁড়াও, তুমি অসুস্থ কে, তুমি বলো।
প্রত্যেকটা কি ভালো করে রিভাইজ দিয়ে দেবেন, ঠিক আছে নি?
হ্যাঁ তুমি দাঁড়াও। What's your name?
My name's Mahmoud.
হ্যাঁ তুমি দাঁড়াও। What's your name?
My name's Abdullah.
হ্যাঁ বসেন, তুমি বলো What's your name?
My name is Dancy.
হ্যাঁ তুমি বলো What's your name?
My name my name is Ibrahim.
হ্যাঁ তুমি বলো What's your name?
My name is Ahad.
My name's Fahad হইব। What's your name?
My name's Junaid.
তুমি বসি বলো What's your name?
My name's Neil.
What's your name?
My name's Abdullah Thomas.
হ্যাঁ তুমি What's your name?
My name's Rafi.
বসেন। What's your name?
My name's Ali.
হ্যাঁ What's your name?
My name's Shanti.
What's your name?
My name's Obadullah.
বুঝি না, যা Obaidullah.
My name's Obadullah.
What's your name?
My name is Irfan.
My name is বলো, my name's Irfan.
My name's Irfan.
ঠিক আছে, বসেন, সিট ডাউন। মাশাআল্লাহ, অনেকে সবাই সুন্দর হয়েছে। তারপরে এবার রাফি বলতে আছে কি my name is my name Rafi. Rafi তারপরে আবার বলতে আছে রাফির এত সে কি করছে, রাফির নাম জিজ্ঞাসা জিজ্ঞেস করছে আব্দুল্লাহ। এখন রাফি আবার জিজ্ঞেস করতো না তোমার নাম কি, তো এখন বলছে কি my name's Rafi. এখন রাফি আবার বলতে আছে কি What's your name? Rafi আবার কি বলতেছে What's your name? তখন আব্দুল্লাহ কি বলবো my name my name's Abdullah, my name's Abdullah আবার বলতে আছে, ঠিক আছে? হ্যাঁ আব্দুল্লাহ আসসালামু আলাইকুম। রাফি ওয়ালাইকুম আসসালাম। Abdullah What's your name?
What's your name?
Rafi.
Rafi.
My name's Rafi.
My name is Rafi.
What's your name?
What's your name?
Abdullah.
Abdullah.
My name's Abdullah.
My name is Abdullah.
আচ্ছা, আপনাকে এই ফাঁকে আরেকটা জিনিস, এই মাঝে আরেকটা জিনিস কি করি শিখাবো। যেরকম ধরো ইংরেজি আর কি বর্ণমালার কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে। কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে। যারা ক্লাস থ্রিতে আছেন, মুন্তাসিরা ছিল আর মনে কেউ ছিল না, আমি দুই ভাগে শিখেছিলাম কি বাউলার কনসোনেন্ট, কনসোনেন্ট, বাউলার কনসোনেন্ট, বাউলার এখন কি কনসোনেন্ট। বাউল কাকে বলে? মানে ইংরেজি বর্ণমালা কয়টি?
ছাব্বিশটি। ইংরেজি বর্ণমালা কয়টি? ধরো A B C D E F G H এরকম কয়টি? ছাব্বিশটি। এখন আমরা বাংলাতে সরস, বাংলাতে কি ক খ ব্যঞ্জন বর্ণ শিখি, এরপরে কি স্বরবর্ণ শিখি, ব্যঞ্জন বর্ণ শিখি, বা আকার শিখে শিখি। তাহলে ইংরেজিতে এগুলো গেছে কই, ঠিক না? এর মনে হয় না ইংরেজি বর্ণমালার কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে। কয় ভাগে? একটা হয়েছে কি ভাওয়েল, আর একটা কি কনসোনেন্ট। কনসোনেন্ট কি ব্যঞ্জন বর্ণ, যেটা আমরা বুঝি আর কি। আর যেগুলো হচ্ছে ভাওয়েল, এগুলো কি স্বরবর্ণ। যেমন কনসোনেন্ট ভাওয়েল কি কি? A E I O U, A E I O U. R consonant কি কি? আর A E I O U ছাড়া যেগুলো আছে এগুলো কি কনসোনেন্ট। আচ্ছা, একটা জিনিস দেখে আমরা করে, ধরো এ, হ্যাঁ, তারপর আচ্ছা, তারপর হচ্ছে কি ই, তারপর হচ্ছে I O U.
লাগে না।
এখানে কয়টা? পাঁচটা। এগুলোর নাম কি? স্বরবর্ণ ইংরেজিতে। আবার আমরা ইয়ার ইংরেজিতে আমরা যেটা স্বরবর্ণ সরসর পড়ি না, ওটা কি স্বরবর্ণ? হ্যাঁ, তাহলে এরম ইয়ের মধ্যে কয়টা আছে? পাঁচটা। পাঁচটা কি কি? A E I O U. এগুলা কি ভাওয়েল। এগুলা কি ভাওয়েল। ভাওয়েল কয়টি? পাঁচটি। সবাই আমার সাথে, ভাওয়েল কয়টি?
পাঁচটি।
ভাওয়েল কাকে বলে? যে সকল বর্ণ উচ্চারণ, যে সকল বর্ণ নিজে নিজে উচ্চারিত হয় তাকে কি বলে? বাউল বলে। যে সকল বর্ণ নিজে নিজে উচ্চারিত হয় তাকে কি বলে? বাউল বলে। বাউল কয়টি? পাঁচটি। A E I O U. R consonant কয়টি? একুশটি। কারণ কনসোনেন্ট কয়টি? একুশটি। কারণ এই বাউল হয়েছে কয়টি? পাঁচটি। আর কনসোনেন্ট কয়টি? একুশটি। কনসোনেন্ট আরগুলো বাউল ছাড়া যেগুলো আছে সেগুলো কি কনসোনেন্ট। তারপরে আরেকটা জিনিস আছে কি ওয়াই। এটা কি Y? A A E I O U Y. এগুলা ছাড়া কোনো শব্দ তৈরি হয় না। কি হয় না? কোনো শব্দ মানে ওয়ার্ড, ওয়ার্ড তৈরি হয় না, ঠিক আছে? বুঝছো? ওয়ার্ড কি কি? ধরো এই আব্দুল্লাহ, তারপরে হচ্ছে কি ধরো আসসালামু আলাইকুম, তারপর হচ্ছে রাফি, এরপর হচ্ছে কি এ আ, তারপরে কি আলা ওয়ালাইকুমুস সালাম। এগুলা কি শব্দ? এগুলা কি শব্দ বা ওয়ার্ড। আমরা ইংরেজিতে বলি কি ওয়ার্ড। যে সঙ্গে পুরো এটার এইটুকু থাকবো না, একটা লাইন থাকে না, ওটার কি বলে? সেন্টেন্স। এগুলো ওটার কি বলে? সেন্টেন্স। আর যেগুলো ধরো আমরা এবিসিডি পড়ি, এগুলো কি বলে? লেটার বা অ্যালফাবেট। লেটার বা কি অ্যালফাবেট। তাহলে আমরা এই দেখো আমি বলছি কি, এই পাঁচটা ছাড়া কোনো শব্দ তৈরি হয় না। কি কি? A E I O U Y. এই পাঁচটা দেখো, এটার ভিতরে এই পাঁচটার মধ্যে কোনোটা আছে? কি আছে? এ। তারপর এটার ভিতরে এ আছে, এটার ভিতরে এ আছে, তারপর এটার ভিতরে কি আছে? এ। তারপর এটার ভিতরে কি আছে? এ। তারপর এটার ভিতরে এ আছে, এও আছে, সবগুলো আছে। আচ্ছা, এটার ভিতরে কিছু আছে ছোট, এটা M Y my Y A Y, দেখছো? এই পাঁচটা ছাড়া মানে আর কোন শব্দ হইব না, শব্দ তৈরি হইব না। এই পাঁচটা লাগবে। কি কি? A E I O U Y, ঠিক আছে? এগুলা বা এগুলা কি? বাওয়েল।